রাত নামলেই শ্মশান বদলে যায়। কোথাও আগুন জ্বলে না, বাতাস ভারী হয়ে ওঠে। একটি নাম ভেসে আসে, তারকনাথ তান্ত্রিক। আপনি কি সাহস পাবেন শুনতে তার মহাকালীর অভিশপ্ত গল্প? শুরু করি আজকের গল্প।
রাত নামলেই শ্মশান বদলে যেত। দিনের আলোয় যে জায়গাটা শুধু পোড়া কাঠ, ছাই আর ভাঙা কবরের স্তূপ, রাতের অন্ধকারে সেটাই হয়ে উঠত অন্য এক জগৎ। বাতাস ভারী হয়ে আসত, যেন কেউ অদৃশ্য হাতে গলা চেপে ধরছে। দূরে শেয়ালের ডাক, মাঝে মাঝে পাখির অস্বাভাবিক চিৎকার, আর তার মধ্যেই দাঁড়িয়ে থাকত একা একজন মানুষ। তার নাম তারকনাথ। লোকেরা তাকে ডাকত তারকনাথ তান্ত্রিক। এই নামটা উচ্চারণ করলেই গ্রামের মানুষ অজান্তেই গলা নামিয়ে কথা বলত। কেউ সরাসরি চোখে চোখ রেখে কথা বলত না। অনেকে বলতো, ও মানুষ না, ও শ্মশানের লোক। তারকনাথের বয়স কেউ ঠিক জানত না। কেউ বলতো 40, কেউ বলতো 60, কারণ তার চোখে বয়সের কোনো ছাপ ছিল না। সেই চোখ কালো, গভীর, যেন অনেক মৃত্যু দেখেছে। চোখের দিকে তাকালে মনে হতো সে তোমার ভেতরের ভয়গুলো পড়তে পারছে। সে থাকত গ্রামের শেষ প্রান্তে, শ্মশানের লাগোয়া একটি ভাঙা কুটিরে। কুটির বললেও ভুল হবে, ওটা যেন মৃতদের জন্য বানানো কোনো ঘর। চারদিকে ঝোলা তন্ত্রমন্ত্রের মালা, নীল কালো সুতো, শুকনো মাথার খুলি, হাড়, তামার থালা, রক্তচিহ্ন লেগে থাকা পুরনো পুঁথি। কেউ সেখানে যেতে সাহস করত না। তবু মাঝে মাঝে গভীর রাতে কেউ না কেউ আসত। যখন গ্রামের কোনো শিশুর ওপর অদ্ভুত ছায়া পড়ত, যখন কোনো মেয়ের শরীর রাত হলেই কাঁপতে শুরু করত, যখন কেউ স্বপ্নে বারবার শ্মশান আর রক্ত দেখত, তখনই লোকে চাপা গলায় বলতো, তারকনাথের কাছে যেতে হবে। কিন্তু তারকনাথ কাউকে ডেকে নিত না, সে শুধু অপেক্ষা করত। আজ রাতটা আলাদা ছিল। চাঁদ উঠেছিল, কিন্তু আলো ছিল না। মেঘ এমনভাবে ঢেকে রেখেছিল আকাশ, মনে হচ্ছিল কেউ ইচ্ছে করেই আলো লুকিয়ে রেখেছে। তারকনাথ শ্মশানের মাঝখানে বসেছিল। চারদিকে পাঁচটা চিতা জ্বলছিল। আগুনের আলোয় তার ছায়া কখনো লম্বা, কখনো বিকৃত হয়ে উঠছিল। তার সামনে মাটিতে আঁকা ছিল একটি ভয়ঙ্কর যন্ত্র, রক্ত দিয়ে আঁকা, মাঝখানে খুলি, চারদিকে তন্ত্রচিহ্ন। সে চোখ বন্ধ করে মন্ত্র পড়ছিল, ওম ক্রিম কালিকায়ে নামাহা। তার কণ্ঠ কাঁপছিল না, কিন্তু বাতাস কাঁপছিল। হঠাৎ আগুনের শিখা একসাথে দুলে উঠল। শ্মশানের ভেতর থেকে একটা শব্দ এলো, কেউ যেন হাঁটছে। তারকনাথ চোখ খুলল। আজই এলে? সে ফিসফিস করে বলল। তার সামনে ধোঁয়ার মতো কিছু জমতে লাগল। ধীরে ধীরে সেই ধোঁয়ার ভেতর একটা অবয়ব তৈরি হল। লম্বা কালো চুল, রক্তমাখা জিহ্বা, গলায় নরমুণ্ডের মালা। মহাকালী। কিন্তু এটা পূর্ণ রূপ নয়, এ যেন এক ছায়া, এক ডাক। তারকনাথ মাথা ঠেকিয়ে মাটিতে প্রণাম করল। মা, তার গলা কেঁপে উঠল। ডাকলে কেন? শব্দ এলো, কিন্তু কোনো মুখ নড়ল না।
সময় এসেছে। তারকনাথের শরীর ঘামতে শুরু করল। এই ডাক সে চেয়েছিল, কিন্তু ভয়ও পেয়েছিল। কারণ মহাকালীর ডাক মানে সাধারণ সাধনা নয়, এ মানে মৃত্যু ছুঁয়ে দেখা। তার চোখের সামনে ভেসে উঠল অতীত। একসময় তার নাম ছিল নবীন। সে ছিল এক সাধারণ পুরোহিতের ছেলে। তার মা ছিল প্রবল শাক্ত। ছোট থেকেই নবীন অদ্ভুত স্বপ্ন দেখত, কালো মূর্তি, রক্ত, শ্মশান। এক রাতে মা তাকে জাগিয়ে বলেছিল, তুই নির্বাচিত, মা কালী তোকে ডেকেছে। সেই রাতেই গ্রামে ভয়াবহ ঘটনা ঘটে। শ্মশানে পাওয়া যায় তিনটি ছিন্নমুণ্ড। পরদিন তার মা নিখোঁজ হয়ে যায়, আর নবীন আর কোনোদিন সাধারণ মানুষ থাকে না। তন্ত্রের পথ তাকে গ্রাস করে। নবীন হয়ে ওঠে তারকনাথ। বর্তমানে ফিরে এসে সে দেখে ছায়ামূর্তি মিলিয়ে যাচ্ছে। শেষবারের মতো শব্দ ভেসে আসে, এক গ্রাম, এক অভিশাপ, রক্ত ছাড়া মুক্তি নেই। সব আগুন একসাথে নিভে যায়, চারদিকে শুধু অন্ধকার। তারকনাথ ধীরে উঠে দাঁড়ায়। তার মুখে ভয় নেই, কিন্তু চোখে যুদ্ধের আগুন। সে জানে এই সাধনার শেষে হয় সে বাঁচবে না, না হয় মানুষ আর মানুষ থাকবে না। শ্মশানের বাইরে বাতাস বইতে শুরু করে, দূরে কোথাও কুকুর কাঁদছে। আর সেই রাতেই এক অভিশপ্ত গ্রামের দিকে তারকনাথ তান্ত্রিকের যাত্রা শুরু হয়।
শ্মশান পেছনে পড়ে রইল, কিন্তু তারকনাথ জানত শ্মশান কখনো কাউকে ছাড়ে না, সে শুধু জায়গা বদলায়। হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল আগুন আর ছাই যেন তার পায়ের সঙ্গেই চলেছে। রাত যত গভীর হচ্ছিল, চারপাশ তত নিস্তব্ধ হয়ে উঠছিল। এমন নিস্তব্ধতা যেখানে নিজের শ্বাসের শব্দ অপরাধ মনে হয়। গ্রামটা খুব বেশি দূরে নয়, তবু কেউ সেই পথে রাতে হাঁটে না। পথের দুধারে শুকনো শালপলাশের গাছ, ডালপালা এমনভাবে ছড়িয়ে আছে যেন ইচ্ছে করেই পথ আটকাতে চায়। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ গাছের আড়াল থেকে তাকিয়ে আছে, কিন্তু তাকালে কাউকে দেখা যাচ্ছিল না। তারকনাথ থামল না। তার হাতে ধরা ছিল পুরনো তন্ত্রপুথির একখানা পাতলা বই। বইটা খুললেই গন্ধ বেরোত, পুরনো কাগজ, ধূপ আর শুকনো রক্তের মিশ্র গন্ধ। এই বই সে কাউকে দেখায়নি কোনোদিন, কারণ এই পুঁথির মন্ত্রগুলো নিষিদ্ধ, যেগুলো পড়লে শক্তি আসে ঠিকই, কিন্তু তার দাম দিতে হয় প্রাণ দিয়ে। গ্রামের সীমানায় পৌঁছতেই সে বুঝতে পারল মহাকালীর কথা মিথ্যে নয়। গ্রামটা অদ্ভুতভাবে চুপ। কোনো কুকুরের ডাক নেই, কোনো পোকামাকড়ের শব্দ নেই। বাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু মনে হয় ভিতরে কেউ নেই। দরজা জানালা বন্ধ, কোথাও আলো জ্বলছে না। তবু বাতাসে একটা চাপা কান্নার শব্দ ভাসছে, যেন কেউ খুব কাছে কাঁদছে, আবার খুব দূরে। তারকনাথ চোখ বন্ধ করল, মন্ত্র পড়ল না, শুধু শুনল, এই কান্না মানুষের নয়। হঠাৎ ডান দিকের একটি বাড়ির জানালা নিজে থেকেই খুলে গেল।
ভেতর থেকে একটা মেয়ে বেরিয়ে এলো। বয়স বড়জোর 16-17। চোখ দুটো খোলা, কিন্তু দৃষ্টি নেই। মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, শরীর অস্বাভাবিকভাবে কাঁপছে। তারকনাথ এক পা এগোতেই মেয়েটি একসাথে চিৎকার করে উঠল। সে চিৎকার মানুষের গলায় নয়, গলায় যেন একসাথে অনেকগুলো কণ্ঠ। ও চলে এসেছে, ও চলে এসেছে। মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর বাঁকা হয়ে গেল, যেন হাড়গুলো ভিতর থেকে মোচড় দিচ্ছে। তারকনাথ ধীরে ধীরে তার পাশে বসল। গলার মালা থেকে একটা কালো সুতো খুলে মেয়েটার কপালে বেঁধে দিল। তারপর কানে কানে বলল, চুপ। এক মুহূর্তে মেয়েটি শান্ত হয়ে গেল, চোখ বন্ধ। তারকনাথ বুঝল, এই গ্রাম পুরোপুরি দখল হয়ে গেছে। ঠিক তখনই গ্রামের লোকজন বেরিয়ে এলো। তারা অনেকদিন ধরেই লুকিয়েছিল। পুরুষদের চোখে ভয়, মেয়েদের চোখে ক্লান্তি। একজন বৃদ্ধ এগিয়ে এসে কাঁপা গলায় বলল, আপনি কি তারকনাথ তান্ত্রিক? তারকনাথ মাথা নেড়ে বলল, হ্যাঁ। বৃদ্ধ মাটিতে বসে পড়ল। তাহলে মা আপনাকেই পাঠিয়েছেন। তারকনাথ কিছু বলল না। বৃদ্ধ বলতে শুরু করল, কয়েক মাস আগে গ্রামের কাছে একটা পুরনো কালী মন্দির খুঁড়ে পাওয়া যায়। মন্দির নয়, আসলে সেটা ছিল এক সময়কার তন্ত্র সাধনার স্থান। গ্রামের কিছু যুবক সেখানে ঢুকে মজা করতে গিয়ে ভেতরের একটি পাথরের ফলক ভেঙে ফেলে। সেই রাত থেকেই অশান্তি শুরু হয়। প্রথমে গরু মারা যায়, তারপর শিশুরা অসুস্থ হতে থাকে, মেয়েরা রাতে চিৎকার করে জেগে ওঠে। এক এক করে তিনজন মানুষ উধাও হয়ে যায়, আর যারা ফিরে আসে তারা আর আগের মতো মানুষ থাকে না। তারকনাথ চোখ বন্ধ করল। সে দেখতে পেল ভাঙা ফলক, রক্তচক্র আর এক ভয়ঙ্কর নাম। এই শক্তি কোনো সাধারণ ভূত নয়, এটা তন্ত্রে বাঁধা কিছু। সে ধীরে বলল, এই অভিশাপ কাটাতে হলে আমাকে ওই জায়গায় নিয়ে যেতে হবে, কিন্তু একটা কথা আগে বলে রাখি, সবাই বাঁচবে না। গ্রামে নিস্তব্ধতা নেমে এলো। কেউ প্রশ্ন করল না। রাতের শেষ প্রহরে তারা পৌঁছল সেই জায়গায়। ঝোপঝাড়ের মধ্যে চাপা পড়ে থাকা পাথরের কাঠামো, ভাঙা ফলকের মাঝখানে শুকনো রক্তের দাগ, বাতাসে ভারী গন্ধ। তারকনাথ নিজের থলে খুলল। ভেতর থেকে বের করল লাল কাপড়, তামার পাত্র, ছুরি। সে জানত এটা শুধু শুরু। যখন সে রক্তচক্র আঁকতে শুরু করল, তখন আকাশে মেঘ জমল। বজ্রপাত না হলেও আলো ঝলসে উঠল। গ্রামবাসীরা দূরে দাঁড়িয়ে কাঁপছিল। মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে উঠল। মাটির নিচ থেকে শব্দ আসতে লাগল, নখ দিয়ে খোঁচানোর মতো। হঠাৎ তারকনাথ থেমে গেল। তার সামনে অন্ধকার জমে উঠছে। সেই অন্ধকারের ভেতর থেকে ধীরে ধীরে ফুটে উঠল এক রূপ। এইবার আর ছায়া নয়, কালো ত্বক, রক্তমাখা মুখ, আগুনের মতো চোখ। মহাকালী। এইবার তিনি কথা বললেন, এ পথে ফিরতি নেই। তারকনাথ মাথা নিচু করল। জানি মা।
তুই যা চাইছিস তার দাম তোর রক্ত। তারকনাথ চোখ তুলল। তার চোখে ভয় নেই, শুধু অদ্ভুত শান্তি। যদি এটাই নিয়ম হয়, তাই হোক। মহাকালীর হাসি শোনা গেল। সেই হাসিতে করুণা নেই, নিষ্ঠুরতাও নেই, শুধু সত্য। আর ঠিক তখনই মাটির নিচ থেকে প্রথম হাতটা বেরিয়ে এলো। এরপর আর কিছু আগের মতো থাকবে না।
মাটির নিচ থেকে যে হাতটা বেরিয়ে এসেছিল, সেটা মানুষের হাত নয়। আঙুলগুলো অস্বাভাবিক লম্বা, নখগুলো কালো আর বাঁকানো, যেন বহু বছর মাটির নিচে খোঁচাতে খোঁচাতে এমন হয়ে গেছে। হাতটা কাঁপছিল না, বরং খুব ধীরে, খুব নিশ্চিত ভঙ্গিতে উঠে আসছিল। গ্রামবাসীদের ভিড় থেকে একজন চিৎকার করে উঠল। কেউ কেউ চোখ ঢেকে ফেলল, কেউ মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু তারকনাথ নড়ল না। সে স্থির চোখে তাকিয়ে রইল সেই হাতটার দিকে। মন্ত্র থামেনি। তার ঠোঁট নড়ছে, কিন্তু কণ্ঠ যেন আর তার নিজের নয়। শব্দগুলো ভারী, গম্ভীর, শ্মশানের বাতাসে গেঁথে যাচ্ছে। মাটি ফেটে গেল। একটা নয়, আরও হাত বেরোতে লাগল। তারপর কাঁধ, বুক, আর শেষ পর্যন্ত উঠে এলো একটা বিকৃত দেহ। শরীর আধা পচা, কোথাও মাংস নেই, কোথাও শুকনো হাড় বেরিয়ে আছে। চোখের কোটরে চোখ নেই, শুধু অন্ধকার গহ্বর। ওটা দাঁড়ালো। তারপর একটার পর একটা, মোট পাঁচটা। পাঁচটা দেহ, পাঁচটা শূন্য চোখ, পাঁচটা বিকৃত অস্তিত্ব। তারকনাথ বুঝে গেল, এই পাঁচজনই সেই গ্রাম থেকে হারিয়ে যাওয়া মানুষ, তন্ত্রে বাঁধা, মাঝখানে আটকে থাকা প্রাণ। হঠাৎ তাদের একজন মুখ খুলল। কণ্ঠটা পরিচিত। দাদা! গ্রাম থেকে এক বৃদ্ধ কেঁপে উঠল। সে এগিয়ে এসে কাঁদতে কাঁদতে বলল, ওটা আমার ছেলে। তারকনাথ হাত তুলে থামাল তাকে। ও এখন আর তোমার ছেলে নয়। এই কথা বলার সময় তার গলায় কোনো কঠোরতা ছিল না, ছিল শুধু নির্মম সত্য। বিকৃত দেহগুলো একসাথে এগোতে শুরু করল। প্রতিটা পায়ের ফেলে রাখা শব্দ যেন মাটির ভেতর থেকে আসছে। বাতাসে পচা গন্ধ। তারকনাথ ছুরিটা হাতে নিল। এই ছুরি সাধারণ নয়, বহু সাধনায় ব্যবহার করা, বহু রক্ত ছোঁয়া। সে নিজের বাঁ হাতের তালুতে এক টান দিল। রক্ত ফোঁটায় ফোঁটায় মাটিতে পড়তে লাগল। মুহূর্তের মধ্যেই রক্তচক্র জ্বলে উঠল। আগুন নয়, কালো আলো। বিকৃত দেহগুলো থেমে গেল। তাদের গলা দিয়ে একসাথে শব্দ বেরোল, কান্না আর হাসির মাঝামাঝি কিছু। আমরা মুক্তি চাই। গ্রামবাসীদের মধ্যে কান্না শুরু হয়ে গেল। তারকনাথ চোখ বন্ধ করল।
এই জায়গাটাই সবচেয়ে কঠিন। যদি সে এখন দয়া দেখায়, অভিশাপ কখনো কাটবে না, আর যদি নিয়ম মেনে চলে, রক্ত আরও ঝরবে। তার মনে পড়ল মহাকালীর কথা, এ পথে ফিরতি নেই। সে চোখ খুলল। মুক্তি চাইলে মূল্য দিতে হয়, সে বলল। মাটির নিচ থেকে হঠাৎ গর্জন উঠল, যেন কিছু খুব পুরনো, খুব ক্ষুধার্ত জেগে উঠছে। ঝোপঝাড়ের ভেতর থেকে কালো ধোঁয়া উঠতে শুরু করল। সেই ধোঁয়ার ভেতর চোখ জ্বলছে, একটার পর একটা। এটা আর গ্রামবাসীদের আত্মা নয়, এগুলো রক্ষক, যে তন্ত্রস্থল বহু বছর আগে সিল করা হয়েছিল তার প্রহরী। তাদের উপস্থিতিতে বাতাস ভারী হয়ে এলো। কেউ নিঃশ্বাস নিতে পারছে না। এক মহিলা জ্ঞান হারিয়ে পড়ে গেল। তারকনাথ জানত, এখন যদি সে নিজেকে এগিয়ে না দেয়, গ্রাম শেষ। সে ধীরে ধীরে রক্তচক্রের মাঝখানে দাঁড়াল। ছুরিটা নিজের গলায় ঠেকাল না, বুকের ওপর রাখল। মা, সে ফিসফিস করে বলল, যদি আমার রক্তে এরা শান্ত হয়, নাও। মুহূর্তেই আকাশ বিদ্যুৎ ছায়ায় ফেটে পড়ল। বজ্রপাতের শব্দ না হলেও আলোয় সবকিছু এক মুহূর্তের জন্য স্পষ্ট হয়ে উঠল। মহাকালী আবার উপস্থিত, এইবার সম্পূর্ণরূপে। তার পায়ের নিচে শুয়ে শিব, গলায় নরমুণ্ডের মালা, হাতে অস্ত্র, চোখে আগুন। তিনি কিছু বললেন না, শুধু তাকালেন। সেই দৃষ্টিতে বিচার ছিল। তারকনাথ ছুরিটা গভীরভাবে নিজের বুকে বসিয়ে দিল। রক্ত ফেটে বেরোল। চক্রের আলো ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ল। বিকৃত দেহগুলো চিৎকার করে উঠল। ধোয়ার ভেতরের চোখগুলো একে একে নিভে যেতে লাগল। গ্রামবাসীরা চিৎকার করছিল, কাঁদছিল, কেউ প্রার্থনা করছিল। তারকনাথ হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখে অন্ধকার নামছে। শেষ যে দৃশ্য সে দেখল, মহাকালীর মুখে এক মুহূর্তের জন্য করুণা, তারপর সব অন্ধকার। কিন্তু অভিশাপ তখনও পুরো কাটেনি, কারণ এই তন্ত্রের শেষ মূল্য এখনও বাকি। আর সেই মূল্য মানুষ নয়, কিছু আরও ভয়ঙ্কর চাইছে।
অন্ধকারটা ধীরে ধীরে কাটতে লাগল। প্রথমে কোনো শব্দ ছিল না, কোনো আলোও না। তারপর দূর থেকে ভেসে এলো আগুনের খসখস শব্দ। তারকনাথ অনুভব করল সে মাটির ওপর পড়ে আছে। শরীর ভারী, বুকের ভেতর আগুন জ্বলছে, কিন্তু আশ্চর্যভাবে সে মরেনি। সে চোখ খুলল। আকাশ কালো নয়, লালচে, যেন রক্তে রাঙানো। চারপাশে সেই তন্ত্রস্থল, কিন্তু আর আগের মতো নয়। মাটির ফাটলগুলো জ্বলছে, ভাঙা ফলক ভেঙে গুঁড়ো হয়ে গেছে। বিকৃত দেহগুলো নেই, ধোঁয়াও নেই, কিন্তু শান্তিও নেই। গ্রামবাসীরা দূরে পড়ে আছে, কেউ অজ্ঞান, কেউ কাঁদছে, কেউ স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, কেউ কাছে আসার সাহস পাচ্ছে না। তারকনাথ ধীরে উঠে বসতে চাইল। বুকের ক্ষত থেকে রক্ত ঝরছে না, কিন্তু সেই জায়গাটা কালো হয়ে গেছে। সে বুঝল, এই ক্ষত আর শরীরের নয়, এটা আত্মার উপর পড়েছে। হঠাৎ বাতাসের দিক বদলে গেল।
একটা গন্ধ এলো, পচা নয়, রক্ত নয়, পুরনো মন্দিরের ধূপ আর শ্মশানের ছাই মেশানো গন্ধ। এই গন্ধ সে চেনে। তারকনাথ উঠে দাঁড়াল। তার সামনে ভাঙা ফলকের জায়গায় একটা ছায়া দাঁড়িয়ে আছে, মানুষের মতো, আবার মানুষ নয়। মুখ স্পষ্ট নয়, কিন্তু চোখ দুটো জ্বলছে। তুই আমাদের নিয়ম ভেঙেছিস, ছায়াটা বলল। কণ্ঠটা একা নয়, অনেক কণ্ঠ একসাথে। তারকনাথ শান্তভাবে উত্তর দিল, আমি নিয়ম মেনেই এসেছি। ছায়া হাসল। সেই হাসিতে মাটির ভেতর কেঁপে উঠল। না, তুই রক্ত দিয়েছিস ঠিকই, কিন্তু যাকে দিতে হতো তাকে দিসনি। তারকনাথ বুঝে গেল, এই তন্ত্রস্থলের মূল বলি এখনো হয়নি। এখানে যারা আটকে ছিল তারা শুধু খাদ্য, ছায়া বলল। মূল শক্তি এখনও বেঁচে আছে। মাটির নিচ থেকে গর্জন উঠল। এবার আর কোনো হাত নয়, পুরো ভূমি কেঁপে উঠছে। ঝোপঝাড়, গাছ, পাথর সব একসাথে কাঁপছে। গ্রামবাসীদের মধ্যে চিৎকার ছড়িয়ে পড়ল। এক শিশু দৌড়ে এসে তারকনাথের পা আঁকড়ে ধরল, কাকা, ওরা আসছে। তারকনাথ শিশুটিকে কোলে তুলে নিল। তার কণ্ঠ এবার কঠিন, সবাই গ্রাম ছেড়ে চলে যাও, এখনই। আর আপনি? কেউ চিৎকার করে জিজ্ঞেস করল। তারকনাথ এক মুহূর্ত তাকাল, তারপর বলল, আমার জায়গা এখানেই। লোকেরা পালাতে শুরু করল, কেউ পিছনে তাকাল না। মাটি হঠাৎ ফেটে গেল। ভেতর থেকে উঠে এলো এক বিশাল অবয়ব, মানুষের শরীরের মতো, কিন্তু আকারে অনেক বড়। মাথায় জটা, শরীর জুড়ে তন্ত্রচিহ্ন কাটা, বুকের মাঝখানে এক বিশাল ফাঁকা গহ্বর। ওটাই মূল, যে সাধক বহু বছর আগে এই জায়গায় তন্ত্র বেঁধেছিল, যে নিজেকে দেবতার সমান ভাবতে চেয়েছিল, যার শরীর মরে গেছে কিন্তু ইচ্ছা মরেনি। তারকনাথের ঠোঁট শুকিয়ে গেল। এই শক্তির সঙ্গে যুদ্ধ মানে নিশ্চিত শেষ। তবু সে পিছলল না। সে আবার মন্ত্র শুরু করল, কিন্তু এই মন্ত্র পুঁথির নয়, এটা সে কোনোদিন কাউকে শোনায়নি, এমনকি নিজেও পুরোটা জানত না, কারণ এটা শেষ আশ্রয়। মন্ত্রের শব্দ বেরোতেই আকাশে কালো মেঘ জমল, বাতাস থেমে গেল, পাখিরা উড়ে পালাল। বিশাল অবয়ব এক পায়ে এগোল, প্রতিটা পায়ে মাটি বসে যাচ্ছে। তুই আমার জায়গায় দাঁড়িয়েছিস, সে গর্জে উঠল। তুই কি জানিস তোর মূল্য কত? তারকনাথ রক্তাক্ত হাতে ছুরিটা আবার ধরল। এবার বুক নয়, সে নিজের কপালে ছুরির ধার ছোঁয়াল। যদি আমার মাথায় দাম হয়, সে বলল, তাই হোক। ঠিক সেই মুহূর্তে আকাশ বিদীর্ণ করে এক ভয়ঙ্কর শব্দ নামল। কালো নয়, লাল নয়, গভীর নীল আলো, মহাকালী। এইবার তার রূপ আগের থেকেও ভয়ঙ্কর, কিন্তু সেই ভয় শূন্য নয়, তা শুদ্ধ। তিনি সামনে এগিয়ে এলেন। এই যুদ্ধ তোর একার নয়, তিনি বললেন। তারকনাথ মাটিতে লুটিয়ে পড়ল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মা, আমি প্রস্তুত। মহাকালী তাকালেন সেই বিশাল অবয়বের দিকে। তার চোখে কোনো রাগ নেই, আছে শুধু শেষ, সময় শেষ। তিনি বললেন। মাটি ভেঙে গেল। এইবার যা উঠল তা আর তন্ত্র নয়, আর অভিশাপ নয়, এটা বিচার। আর সেই বিচারের মাঝখানে দাঁড়িয়ে আছে এক মানুষ, যার নাম তারকনাথ। কিন্তু এই যুদ্ধ শেষে সে আর মানুষ থাকবে কিনা তা এখনো কেউ জানে না।
বিচারের সেই মুহূর্তে সময় থেমে গিয়েছিল। বাতাস নড়ছিল না, আগুন জ্বলছিল না, এমনকি গ্রাম থেকে ভেসে আসা কান্নার শব্দ যেন কোথাও আটকে গিয়েছিল। সবকিছুর মাঝখানে দাঁড়িয়েছিলেন তিনি, মহাকালী। তার উপস্থিতি কোনো আলো নয়, কোনো অন্ধকারও নয়, তিনি ছিলেন সত্য। বিশাল অবয়বটি কেঁপে উঠল। যে শক্তি এতক্ষণ নিজেকে অজেয় ভাবছিল, সে এই প্রথম পিছু হটতে চাইল, কিন্তু পিছু হটার জায়গা নেই, কারণ এই বিচার থেকে পালানো যায় না। আমি সাধক ছিলাম, অবয়বটি গর্জে উঠল। আমি নিয়ম মেনেছি, আমি বলি দিয়েছি। মহাকালীর চোখের পাতা এক মুহূর্তের জন্য নড়ল। তুই চেয়েছিলি ক্ষমতা, তিনি বললেন, ভক্তি নয়। তারকনাথ মাটিতে পড়ে এই কথা শুনছিল। তার শরীর নিস্তেজ, কিন্তু চেতনা স্পষ্ট। প্রতিটা শব্দ তার বুকের ভেতর বিদ্ধ হচ্ছিল। সে বুঝতে পারছিল, এই বিচার শুধু ওই অবয়বের নয়, এই বিচার তার নিজেরও। বিশাল অবয়বটি হঠাৎ হাত তুলল। মাটির নিচ থেকে কালো শিকড়ের মতো কিছু বেরিয়ে এসে মহাকালীর দিকে ছুটে গেল। সেই দৃশ্য দেখে তারকনাথ চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। শিকড়গুলো মহাকালীর পায়ের কাছে পৌঁছেই ছাই হয়ে গেল। তিনি এক পা এগোলেন। মাটির প্রতিটা ফাটল থেকে আলো উঠতে লাগল। আলো নয়, উন্মোচন। যে যা লুকিয়ে রেখেছিল সব প্রকাশ হতে লাগল। সেই জায়গায় কত সাধক এসেছিল, কত রক্ত ঝরেছিল, কত প্রাণ আটকে পড়েছিল, সব দৃশ্য বাতাসে ভেসে উঠল। তারকনাথ দেখল, ওই বিশাল অবয়ব একসময় মানুষ ছিল। একদিন সেও মাটিতে বসে মন্ত্র পড়েছিল, সেও মা কালীকে ডেকেছিল, কিন্তু তার ডাকে ভক্তি ছিল না, ছিল লোভ। সে দেবীকে বন্দী করতে চেয়েছিল, শক্তিকে নিজের করে নিতে চেয়েছিল, আর সেই অপরাধেই সে আটকে গিয়েছিল। তোর শেষ ইচ্ছা বল, মহাকালী বললেন। বিশাল অবয়বটির কণ্ঠ এবার ভেঙে গেল। মুক্তি। মহাকালী কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, মুক্তির জন্য তোর মতো একজনকেই দিতে হবে। তার দৃষ্টি পড়ল তারকনাথের ওপর। মুহূর্তেই তারকনাথ বুঝে গেল, এই যুদ্ধের শেষ মূল্য এখনও বাকি, আর সেই মূল্য কোনো অস্ত্র নয়, কোনো মন্ত্র নয়, সে নিজে। তারকনাথ ধীরে উঠে বসার চেষ্টা করল। শরীর শুনছিল না, তবু সে নিজেকে টেনে তুলল। হাঁটু কাঁপছিল, বুক চলছিল, তবু সে দাঁড়াল। মা, সে বলল, যদি আমার থাকাতেই এরা আটকে থাকে, তাহলে আমাকেই নাও। গ্রামটা দূরে নিস্তব্ধ হয়েছিল। কেউ জানত না এই মুহূর্তে কি হচ্ছে। শুধু বাতাস ভারী হয়ে উঠেছিল, যেন প্রকৃতিও সিদ্ধান্তের অপেক্ষায়। মহাকালী তার দিকে তাকালেন। সেই দৃষ্টিতে করুণা ছিল, কিন্তু ছাড় ছিল না। তুই জানিস এর মানে কি? তিনি বললেন। তারকনাথ মাথা নোয়াল। জানি, আমার নাম থাকবে না, আমার স্মৃতি থাকবে না, আমি থাকব শুধু কাজ হয়ে। মহাকালী ধীরে মাথা নাড়ালেন।
তাহলে সামনে আয়। তারকনাথ এক পা এগোল, তারপর আর এক পা। প্রতিটা পা যেন তাকে পৃথিবী থেকে আলাদা করে দিচ্ছিল। সে আর ভয় পাচ্ছিল না, আশ্চর্য শান্তি নেমে এসেছিল। মহাকালীর সামনে দাঁড়াতেই সে অনুভব করল তার শরীর হালকা হয়ে যাচ্ছে, ক্ষতগুলো আর ব্যথা দিচ্ছে না, রক্তের গন্ধ মিলিয়ে যাচ্ছে। বিশাল অবয়বটি চিৎকার করে উঠল, না, ওকে নয়, আমাকে শেষ করো। মহাকালী হাত তুললেন। এক মুহূর্তের জন্য অন্ধকার নেমে এলো, তারপর আলো, ভয়ঙ্কর নয়, নীরব। যখন আলো মিলিয়ে গেল, তখন তন্ত্রস্থল আর নেই, ভাঙা ফলক নেই, ফাটল নেই, কোনো অবয়ব নেই, শুধু একটা ফাঁকা জায়গা, পরিষ্কার, নিঃশব্দ। গ্রামবাসীরা ধীরে ধীরে ফিরে এলো। তারা দেখল সব শেষ, অভিশাপ নেই, ভয় নেই, কিন্তু তারকনাথও নেই। শুধু মাটির ওপর পড়ে আছে একটা পুরনো ছুরি আর ছেঁড়া লাল কাপড়। কেউ তার নাম ডাকল না, কেউ জানতও না ঠিক কিভাবে সব শেষ হলো। কয়েকদিন পর গ্রামে আবার জীবন ফিরল, শিশুরা হাসল, রাতে মানুষ ঘুমোল, শ্মশান আবার শুধু শ্মশান হয়ে রইল। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে কেউ কেউ বলে, শ্মশানের দিক থেকে এক অচেনা মন্ত্রের শব্দ আসে, খুব ধীরে, খুব দূর থেকে, আর বাতাসে ভেসে আসে এক নাম, তারকনাথ। কিন্তু সেই নাম আর মানুষের নয়।
সব শেষ হয়ে গিয়েছিল, এমনটাই সবাই ভেবেছিল। গ্রামটা আবার নিজের মতো হয়ে উঠেছিল। দিনের আলোয় কেউ আর ভাঙা ফলক, রক্তচক্র বা সেই রাতের কথা তুলত না। মানুষ চাষে ফিরেছিল, পুকুরে মাছ ধরত, সন্ধ্যায় ঘরে আলো জ্বলত। শিশুরা রাতে আর চমকে উঠত না, মেয়েদের স্বপ্নে আর শ্মশান আসত না। তবুও কিছু জিনিস পুরোপুরি শেষ হয় না। শ্মশানের ধারে যে কাঁচা পথটা, সেখানে কেউ আর রাত হলে যায় না। কারণ অমাবস্যার রাতে, ঠিক মধ্যরাতে, বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। আগুন না জ্বললেও ছাই নড়ে ওঠে। আর তখন খুব ধীরে, খুব গভীর এক শব্দ শোনা যায়, মন্ত্রের শব্দ। স্পষ্ট নয়, বোঝাও যায় না, কিন্তু বুকের ভেতর কাঁপন তুলে দেয়। এক বৃদ্ধ বলেছিল, ওটা বাতাস না, ওটা ডাক। আরেকজন বলেছিল, কাউকে না কাউকে পাহারা দিতেই হয়। এক রাতে গ্রামের এক কিশোর ভুল করে সেই পথে ঢুকে পড়েছিল। চাঁদ ছিল না, শুধু অন্ধকার। হঠাৎ সে দেখতে পায় শ্মশানের মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে। লাল কাপড় নয়, কালো নয়, যেন ছায়া আর আলো মিলিয়ে তৈরি। কিশোর ভয় পেয়ে ছুটতে চেয়েছিল, কিন্তু পা নড়েনি। ছায়াটা তার দিকে তাকালো। চোখ নেই, তবু দৃষ্টি আছে। কণ্ঠ ভেসে এলো, খুব শান্ত, খুব গভীর, ফিরে যা।
কিশোর দৌড়ে পালিয়েছিল। পরদিন সে জ্বরে পড়েছিল, কিন্তু বেঁচেছিল। সে আর কোনোদিন ওই পথে যায়নি। কয়েক মাস পরে দূরের আরেক গ্রামে অশান্তির গুজব উঠেছিল। লোকজন বলছিল, পুরনো এক তন্ত্রস্থান খোঁড়াখুঁড়ি করা হয়েছে, রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে। কেউ একজন ফিসফিস করে বলেছিল, তারকনাথ তন্ত্রী বেঁচে থাকলে। সেই রাতেই শ্মশানে বাতাস উঠেছিল, মন্ত্রের শব্দ আরও স্পষ্ট হয়েছিল। আর দূরের সেই গ্রামে এক অচেনা লোক এসেছিল। তার বয়স বোঝা যায় না, চোখ গভীর, শান্ত, হাতে কোনো অস্ত্র নেই, কোনো থলে নেই। সে কারো কাছে নিজের নাম বলেনি, শুধু বলেছিল, যেখানে নিয়ম ভাঙে সেখানেই আমাকে থাকতে হয়। কেউ জানে না সে মানুষ না কিছু আরেকটা। কিন্তু এক জিনিস সবাই জানে, মহাকালীর বিচার শেষ হয়নি, শুধু রূপ বদলেছে। আর সেই বিচারের ছায়ায় এক নাম আজও শ্মশানের বাতাসে ভাসে, তারকনাথ। মানুষ নয়, কিংবদন্তি নয়, ভয় নয়, এক দায়িত্ব। আর যতদিন তন্ত্র আছে, যতদিন লোভ আছে, যতদিন কেউ শক্তিকে নিজের করে নিতে চাইবে, ততদিন অন্ধকারে কেউ একজন দাঁড়িয়ে থাকবে, নিঃশব্দে।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গল্প শুনতে।